কত item খাবার ready করছি সব খাবার গুলো ঠান্ডা হয়ে যাচ্ছে আপনি যখন খেলা শুরু করেন সে ফুল দু তিন ঘন্টা শুরু আমার স্বামী তো আপনার কাছে কিছুই না এই কারণে তো আমার husband এর চাইতে আপনাকে বেশি ভালোবাসি ওই জন্য husband এর কথা তো কখনো মনেই রাখি না তোমার husband খেলা তোমার পছন্দ মা কখনো না আপনার মত পারে না long time খেলাধুলো তোমার পছন্দ আপনি বললেন না আপনার জন্য আমি perfect আমার জন্য তো আপনি পারবেন প্লং টিম অনেক ভালো লাগে অনেক আনন্দ লাগে হ্যালো স্যার হ্যাঁ কবিতা স্যার আসছেন না কেন আপনার জন্য খাবার যদি করছি গরম খাবার ঠান্ডা হয়ে গেল এত লেট করছেন কেন স্যার আচ্ছা কবিতা তুমি কি এরকম জোর করতেছো যে তোমার বসায়ত বলতো হ্যাঁ এখন তোমার বসায় আমি কেমনে চাই আর আমি বাসায় তো আসতে বলছি অন্য কোথাও যেতে তো বলে নাই, বাসায় তো সবাই সবার বাসায় আসতেই পারে, আর আপনি আমার ছাড় আপনাকে আমি করে বাসায় আনতেই পারি এটা সমস্যা কি? আমি কত item খাবার ready করছি সব খাবার গুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, চালু আছেন sir? দেখো তুমি তো হচ্ছো যে আমার office সহকারী এখন আমি এত বড় একজন officer এখন আমি যদি তোমার বাসায় যাই অন্য মানুষে দেখলে কি বলবে সেটা বলো. কি বলবো বড় sir তো সাধারণ কলেজদের দের বাসায় যায়. প্রয়োজনে অপ্রয়োজনে তো সবাই যেতেই পারে. আপনার কাছে আমার প্রয়োজন হতে পারে না. আপনি আসেন sir এত কথা বলেন না তো চালু চালু চলে আসেন. তুমি বিষয়টা বুঝতে চাচ্ছ না যে তোমার তোমার বাসায় গেলে বিষয়টা কেমন দেখায়. স্যার আপনি যদি এই বিষয়টার কথা বলেন তাহলে যখন আপনি বড় স্যার হয়ে আমি একজন সামান্য কলেগ আমাকে নিয়ে কত হোটেলে কত পার্কে কত জায়গা ঘুরতে গেছেন তখন তো আপনার মাইন্ড লাগে নাই এখন কেমন লাগছে তখন তো সবার চোখগুলো খোলাই ছিল সবাই দেখছে না তখন হম আর আপনি দেখুন জিবি হারুন আপনাকে সবাই চিনে তখন আপনার সমস্যা হয় নাই এখন কেন হচ্ছে তোমাকে নিয়ে তো নাইট ক্লাবে গেছি তোমার সাথে খেলাধুলা করছি ওগুলা তোর মানুষে দেখে নাই তোমার বাসায় খাইতে গেলে তো মানুষে দেখতে পাবে না দেখে নাই আপনি যে একজন হারুন স্যার আপনারে এই পৃথিবীর সব মানুষ চেনে হয়তো আমাকে না চিনতে পারে কিন্তু আপনাকে তো সবাই যে আপনি কোন কোন মহিলা নিয়ে কোথায় গেছেন আর আপনি আমার বাসায় না এত সমস্যা অজুহাত দেখাচ্ছেন

খাবার দবা জি রেডি করছো গুলো নিয়ে আমার এখানে চলে আসো আমার চলে আসো অফিস থেকে আরছি আসার পরে আমি সমস্ত কিছু রান্না রেডি করে আপনাকে ফোন দিছি আমি কোথায় যাব আপনি আমার বাসায় আসবেন এতগুলো খাবার নেই কি আমি যেতে পারবো এটা কেমন কথা হয় আপনি চলে আসেন আমার বাড়িতে ঠিক আছে অনেক মজা masti করব চলো আসেন স্যার কি মজা মস্তি করবা তুমি

আ খাওয়া শেষ করতে করতেই তো রাত শেষ হয়ে গেছে, কথা বলার তো কোনো সুযোগ পেয়ে নাই, আজকে আমার বাসায় শুধু মজার মজার গল্প হবে. তুমি তোমার বাড়ি যেতে হচ্ছে রাজশাহী, তুমি তো রাজশাহী পাকা আমের মতো. তাই নাকি? ঠিক আছে আমি পাকা আম হয়ে আর হচ্ছে রাজশাহী চাপাই আর যেখানে যেয়ে আমি সেটা আপনি জানেন না, আপনি ছাড়া তো আর কেউ ভালো জানে না. আসেন. হুম. এত সুন্দর রাজশাহীর পাকা যদি মানুসে বাজার থেকে কিনে দিয়ে আছে সেগুলো কি না খেয়ে থাকতে পারে বলতো না কোনো না তাহলে তোমাকেই যখন হোটেলে নিয়ে যায় তখন তো খেলাধুলা করতে হয় খেলাধুলার জন্য তো নিয়ে যায় তোমাকে হ্যাঁ এই জন্যই তো খেলাধুলা করে এই সকাল হয়ে যায় আর কথা বলার মতো অপশন থাকে না তারপরে অফিসে যায় অফিসে কাজের ফাঁকে কোনো কথা বলার সুযোগ নেই এই তো আমার বাসায় আপনাকে আসতে বলছি অনেক কথা জমা আছে আমার তোমার বাসায় কি খেলাধুলা করার মত place আছে? আরে এই সমস্ত কথা আমি আপনাকে ফোনে এ বলবো এত কিছু মিট করে আপনাকে আনতে হবে কই আপনি যখন আমাকে ডাকেন তখন তো আমি কোন প্রশ্ন করি না অজুহাত করি না আপনি এত তাল বাহানা করছেন কেন? আচ্ছা ঠিক আছে তুমি যে quarter থাকো এখানে কি তোমার family কেউ থাকে না তুমি একাই থাকো? না আমি একা আছি, আমার এখানে কেউ নাই. ও তাহলে তো খেলাধুলা করাই যাবে তোমার সাথে ওখানে. এই সেটা হবে কিনা সে ব্যাপার, আমি আপনাকে খাওয়ার জন্য আসছি বলছি আপনি আসবেন. হম খাওয়ার আগে অন্য কিছু খাইতে হবে সেটা তুমি জানো না? হম খাওয়ার আগে কি করে, খাওয়ার আগে নাস্তা দিব হালকা, ও নাস্তা না হালকা নাস্তা দিব তারপরে ভরপুর আকারে খাওয়াই দিব. তোমার গাছের পা আম খাওয়ার নাস্তা, ওইটা যদি দাও তাহলে আস্তে করে শুধু আম দিব না, আম দিব, আপেল দিব. তাই. চলবে? হম. আচ্ছা কবিতা শোনাও. খাওয়াবো অবশ্যই খাওয়াবো. আসেন না আপনি. কি খাওয়াবো কি খাওয়াবো না এটা দেখলেই তো বুঝতে পারবেন. ঠিক আছে আমি এখন না দুই ঘন্টা পরে তোমার এখানে আসতেছি কিন্তু পানি টানি ready আছে. দুই হ্যাঁ সাদা fresh পানি ready আছে আপনার জন্য আমি কে পানির কথা বলছি তোমাকে তোমাকে নিয়ে আমি কোন পানি খাই সেটা জানো না তুমি ওই কোন পানি খান সেই পানি আমি বাসায় কোথায় পাবো আমার বাসায় ওইগুলো নেই তো ওগুলো তো আপনার বাসায় থাকার কথা শোনো তুমি না লাল পানি খাও তুমি না বলো sir আপনার সাথে ঘুরতে গেলে খালি লাল পানি খাইতে ইচ্ছে করে হ্যাঁ লাল কিন্তু আমার বাসায় ওগুলো আমি কোথায় পাবো ওগুলো যদি আপনি খেতে ইচ্ছা হয় তাহলে আপনি নিয়ে আসবেন কারণ ওইগুলো তো আপনার কাছে সব সময় থাকে আচ্ছা ঠিক ওগুলো তাহলে তুমি এক কাজ করো তোমার বাসায় কি আদার্স কোন পার্সন আছে বা অন্য কোনো মানুষ আছে শুধু আপনি শুধু আপনাকে বলছি আমি ও তাহলে যদি না কেন আপনি কে ইনভাইট করছি আচ্ছা ঠিক আছে যদি আমি পানি তোমার এখানে নিয়ে আসি তাহলে তো খাওয়া না তোমার রসায় সেটা আপনি জানেন আপনি খাবেন কি খাইবেন না আনবেন কি আনবেন না সেটা কেনবে আপনার হুম তোমার হাজবেন্ড পরে থাকে রাজশাহীতে হ্যাঁ সেটাই তুমি তো প্রায় এক মাস পনেরো দিন পরপর তুমি তোমার এলাকায় যাও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করো তবে তোমার হাজবেন্ডের পারফরম্যান্স কেমন খেলাধুলার ক্ষেত্রে ভালোই করে হুম কুমাতারা নামছে ভালো করে বলে তো তার কাছে থাকি আমি আমার হাজবেন্ড 100 800 আমি যে তোমাকে ভালো আমি যে তোমার সাথে এগুলো করি ঠিক আছে আমি তো তোমাকে বিয়ে করতে পারবো না সেটা তুমি ভালো করে জানো তারপরেও তুমি আমার প্রতি এত আসক্ত হচ্ছ কেন আসক্ত একজনের মায়া যদি কেউ কখনো পড়ে যায় সেই মায়া পেতে আসলে অনেক সময় লাগে যেরকম আমি আপনার মায়ের করছি সেটা কিসের মায়ের পড়ছি সেটা আমি নিজে যাই না ফার্স্ট হয়তো একটা কিছু ভালো লাগছিল এখন দিনে দিনে অনেক কিছু ভালো লাগে ঠিক আছে এখন ওটা আর বলতে পারবো না সেটা কি হবে না হবে সেটা পরে দেখবো হোক আপনি কি কথা বলে টাইম পাস করবেন না আমার বাসায় আসবেন আহ তো তোর বসে বলতো দুই ঘন্টা পরে আসতেছি

না না পানি আনতে যাবো না quarter ভিতরে পানি নিয়ে তো ভালো হবে না হম ওকে ঠিক আছে যত সম্ভব আপনার সঙ্গে খেলাধুলা যা কিছু হয়েছে ও সব কিছু ভুলে যায় এখন আমার বাসায় আসে নতুন করে অন্য কিছু হবে বিষয়টা বুঝতে পারছেন না আপনার তাড়াতাড়ি আসলে আরো ভালো হয় অন্য কি হবে সেটা বলো তো শুনি হুম হম সেটা surprise তো মুখে বলা যাবে না হম আচ্ছা যাই হোক শোনো কবিতা হ্যাঁ বলেন sir হম তোমার গাছের আপেল কমলা গুলো অনেক খাইতে ইচ্ছা করতেছে বুঝছো? ওই দিন না খাই কেন? ঘোনা ঘোনা খাইলে পাকার টাইম দিবেন না মানে পাকার টাইম লাগবে ওগুলো খাওয়া অনেক ভালো ওগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার বুঝছো যাই হোক তুমি কিন্তু অনেক পারফেক্ট আমার জন্য কাজের ক্ষেত্রে খেলাগুলোর ক্ষেত্রেও অনেক পারফেক্ট তাই যদি পা কিন্তু বিনিময়ে তো তার জন্য তো আপনি বেশি কিছু আমার জন্য করলেন না বেশি কিছু দিলেন না তো সেহেতু আমি এত পা তাহলে আমাকে বিয়ে করে নেন, তাহলে বিনিময়ে আর কোনো কিছু না. কোনো কিছু আমার কাছে চাইছো? টাকা পয়সা হেন কোনো কিছু তো চাও নাই যে বলবা যে হারুল sir আমার যেটা লাগবে ওটা লাগবে, টাকা পয়সা লাগবে, কখনো তুমি বল না আসলে চাই~ চাই নাই যে কাজের সুবিধা অনেক বেশি বেশি পাই, অনেক বেশি ছুটি পাই, এই কারণে আর কিছু বলি নাই. কিন্তু চাওয়ার ইচ্ছা আছে অনেক বড় কিছু. ঠিক আছে? সেটা হচ্ছে আপনাকেই চাই আমি শুধু আপনাকে আপনাকে আমি বিয়ে করা ছাড়া শুধু বিয়ে করা ছাড়া যা কিছু চাইবো সব কিছুই পাবে কিন্তু বিয়ে করতে পারবো না সেটা তোমাকে আগেই বলছে স্যার sir বিয়ে করতে পারবেন না যে আমার সঙ্গে যা কিছু হয় আপনি wife এর সঙ্গে আর কতটুকু টাইম pass করবেন স্যার এখন অফিসিয়াল কাজের মাধ্যমে হয়ে যায় হোটেলে যায় সব জায়গাতেই চলে আর কি এগুলো স্বামী না এগুলো করে তাই না কিন্তু তার সাথে কিছু আমার সঙ্গে হয়ে যায় এইরকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন